Hi friend, welcome back to my channel Mamata Jashu. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, তো আমি আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আমাদের এখানে মংলা মাড়ো উৎসব মেলা হচ্ছে, তো সেইখানে মেলা দেখতে গিয়েছিলাম। তো সেইখানকার কিছু মানে আনন্দের মুহূর্ত তোমাদের কাছে তুলে ধরবো। সো বন্ধুরা সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। এই দেখো আমরা চলে এসেছি, এইটা হচ্ছে মংলা মাড়ো উৎসব মেলার গেট। তো গেটটা পেরিয়ে একটু ভেতরের দিকে গেলাম। এই যে আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, আর এই যে দেখো আমার মা, আমরা সবাই ভেতরের দিকে যাচ্ছি। মেলা মানেই তো একটা আনন্দের বিষয় যে আমরা মেলা দেখতে যাব, এটা তো মানে খুব উৎসাহের। তো ফাইনালি চলেই গেলাম মেলার ভেতরে। এই যে দেখো কত রকমের স্টল বসেছে। এখানে পোশাকের স্টল ছিল, তার মানে শীতের পোশাক, বিভিন্ন রকমের টুপি, অনেক কিছুই ছিল ওখানে, শীতের সব পোশাক ছিল। তারপরে এই দেখো জুতো দোকান বসছে, কত রকমের কালারফুল কালারফুল জুতো ছিল ওখানে, দারুণ। তারপর আমরা ভেতরের দিকে যাচ্ছি, আরও অনেক অনেক দোকান এসছে, প্রচণ্ড মানে এই মেলাটা খুব অনেক দোকান বসে। তারপরে এই দেখো যে স্টেশনের দোকানে বসে এসেছি। মেলাতে ক্যামেরা করা মানে একটু লজ্জা লজ্জা ভাব লাগে, কথা বলতে একটু খারাপ লজ্জা লাগে। যাই হোক পরে পরে এই দেখো ভেতরের দিকে আসছি, কত রকমের, এই দেখো কত রকমের ঠাকুর। তারপরে এই যে ফুলের টবের মতো এত সুন্দর লাগছে, মানে দেখে তো মানে মনে হয় সবগুলো নিয়ে নিই। তো যাই হোক খুব সুন্দর লাগছে। দেখো তোমাদের কার কার এটা পছন্দ হয়েছে অবশ্যই সবাই জানিও। দেখো এই যে কত রকমের জুয়েলারি স্টেশনারি দোকানে বসেছে। তারপরে এই দেখো চলে এলাম পাপড়ি চাটের দোকানে, তো পাপড়ি চাট খাওয়ার জন্য। তো এটা আমার তো দারুণ লাগে, আমার ফেভারিট। কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তারপর মেয়ে বায়না করলো এই এরোপ্লেনে চড়বে, দেখো ছোটো বাচ্চাদের এরোপ্লেন। এই দেখো বসে গেছে, ওই যে আনন্দে একদম, বাচ্চাদের আনন্দ মানে মায়েরও অনেক আনন্দের খবর। যাই হোক এই দেখো বসে আছে আমার মেয়ে।
এই যে হাই করছে দেখছো, প্রচণ্ড আনন্দ হচ্ছে ওর। মেলা গেলেই কিছু খাওয়া আর না খাওয়া, ও আগে এগুলোতে উঠবেই। তারপরে এই যে জাম্পিং করার জন্য বসেছে। এই যে ড্রাগন ট্রেন এসছে, তো এটা আমরা অনেক রাত করে গিয়েছিলাম, যার জন্য মেলাতে বেশি লোক চড়ছিল না, তার জন্য এটা বন্ধই ছিল, না হলে চলাকালীন তোমাদের দেখাতে পারতাম। তারপরে এই দেখো যে ডিস্কো এসছে, কার কার এটা চড়তে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো প্রচণ্ড ভালো লাগে। তো যাই হোক, কিন্তু উঠতে পারলাম না, প্রচণ্ড ঠান্ডা ছিল আর বাচ্চাটাও খুব বায়না করছিলো, যার জন্য ওটাতে ডিস্কোতে উঠলাম না, কারণ বকছিলো যে অনেকটাই ঠান্ডা পড়েছে আর ছোটো বাচ্চাকে নিয়ে ওঠো না। আর আমার মেয়ে তো বায়না করছিলো একদম ওটাতে উঠবে বলে। তারপরে যে পোশাক পোশাক জামা কাপড় স্টলের দিকে একটু চলে এলাম। তারপরে এই যে স্টেশনারি দোকানের দিকে একটু এলাম কিছু জিনিস নেওয়ার জন্য। পুরো মেলাটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো আশা করি তোমাদের ভালো লাগবে খুব। তো তোমরাও চলে এসো আমাদের এখানে মেলা দেখতে, কারা কারা আসতে চাও চলে এসো। তারপরে আমার মেয়ে এই যে খাওয়ার জন্য কিনে নিল আলুর চিপসের মতো, ওর উপরে ওই যে একটু সসের মতো দিয়ে দিয়েছে, তো ওটা ওর খুব ভালো লাগলো। তারপর আমি এই যে ফুচকা খেতে চলে এসেছি। তো আমার তো ফুচকা প্রচণ্ড ফেভারিট, আমি কোথাও গেলে ফুচকা না খেয়ে থাকতে পারি না, আর মেয়েদের ফুচকা মানেই জিভে জল চলে আসে। তারপরে এই যে ফুচকা খেতে সবার সঙ্গে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি। সবাই যে একে একে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে ফুচকা খাওয়ার জন্য। ফুচকাওয়ালা বলছে, তুমি কি আমার ছবি তুলছো? তারপরে যে চলে এলাম, কানের ইয়াররিংসগুলো দেখো কত সুন্দর ঝোলানো হয়ে আছে, দেখতেও দারুণ লাগছে। কোনটা পছন্দ হয়েছে অবশ্যই জানিও, কার কার ভালো লাগলো ইয়াররিংসগুলো। তারপর তারপরে জুতো জুতো দোকানে চলে এলাম। জুতো নেওয়ার ছিল, খুব ভালো লাগছিলো জুতোগুলো, যার জন্য একটু দোকানের ভেতরে চলে এসেছিলাম। তো ফাইনাল জুতোগুলো পছন্দ হলো না তার মধ্যে কোনোটাই, যার জন্য চলে এলাম। তারপরে পোশাক স্টলে এসেছি এখানে। তো আমার মেয়ের জন্য একটা এই যে যে গল কলার দেওয়া গেঞ্জিগুলো একটা নেওয়ার ছিল, তো নিয়ে নিয়েছি একটা। আর মেয়ের জন্য বই কিনতে ঢুকে এসেছিলাম। তো আমার মেয়ের বায়না এই বইটাই নেবে, ওর এই বইটাই পছন্দের। ওই যে ওর বাবা দেখছিলো খুলে খুলে ওই বইটা, তো ওইটাই ও নেবে। ফাইনালি এই বইটা নিয়ে নিলাম। তারপর চলে এলাম। মেলা এলে তো তোমাকে জিলিপির দোকানে আসতেই হবে, জিলিপি না নিলে তো অসম্পূর্ণ থেকে যাবে। যাই হোক, চলে এলাম জিলিপি নেওয়ার জন্য। এই দেখো কত সুন্দর, তো জিলিপিও কিনে নিলাম অল্প কিছু। তারপর কার কার এই ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সব ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।